আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে ইফাত মোটরসের গাড়ি, অশোক লিল্যান্ড দোস্ত। এই গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে। এই গাড়িটির মডেল হচ্ছে 2019। 2019 সালের ডিসেম্বরে গাড়িটির রেজিস্ট্রেশন, তার মানে গাড়িটির মডেল 2020 ধরতে পারেন। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটি যদি ডিপো থেকে কিনতে যান, অশোক লিল্যান্ড কোম্পানি থেকে, এই 20 সালের গাড়িটা আপনি অন্ততপক্ষে 6 থেকে 7 লক্ষ টাকা দিয়ে কিনতে হবে। আমাদের কাছে এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 4,50,000 টাকা। মাত্র 4,50,000 টাকা এই গাড়িটা দিব। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। Engine condition, chassis condition, body condition খুবই ফ্রেশ। 3 দিনের অফারে এই গাড়িটি দিচ্ছি। 3 দিনের ভিতরে যদি কেউ গাড়িটা নেন, আমি এই গাড়িটির দাম 4,50,000 টাকা রেট দিয়েছি। যদি 3 দিনের ভিতরে কেউ গাড়িটা নেন, এই গাড়িটির দাম রাখবো মাত্র 4,20,000 টাকা। মাত্র 4,20,000 টাকা রাখবো। 3 দিনের ভিতরে গাড়িটা যদি কেউ নেন, 4,20,000 টাকা রাখবো। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন, নিবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না, ফুল ফ্রেশ। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। দেখেন চেসিসটা খুবই ফ্রেশ, বডিটাও একেবারেই ফ্রেশ, গাড়িটা নতুনের মতো। নিবেন আর চালাবেন গাড়িটি। যারা নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেয়া থাকবে, আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে পাবেন। অরিজিনাল ফরেন এক্সেলের গাড়ি, অরিজিনাল ফরেন এক্সেলের গাড়ি। কম দামে ভালো গাড়ি কেনার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমি আবারও বলছি, এই গাড়িটির দাম আমি রেট দিয়েছি 4,50,000 টাকা। যদি কেউ 3 দিনের ভিতরে গাড়িটা নেন, তাহলে গাড়িটির দাম রাখবো 4,20,000 টাকা। 2020 সালের গাড়ি, সকল কাগজপত্র আপ টু ডেট। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।